হ্যালো এভরিওয়ান, আমি মিলি আর তোমরা দেখছো মিলি ইউটিউব চ্যানেল। তো তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে welcome. আজকে এটা আমার ফার্স্ট ভিডিও হতে চলেছে আর এই ভিডিওতে আমি একটা রেসিপি শেয়ার করতে চলেছি, তো সেটা হলো দই পাবদা। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক।
তো আমি কিন্তু এখানে চারটে বড় সাইজের পাবদা মাছ নিয়ে নিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা একদম দেশি পাবদা মাছ। তো এখানে আমি নুন, হলুদ আর তেল দিয়ে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নেওয়ার পরে এটি কিন্তু পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তো এখানে আমি পাঁচ মিনিট পর চলে এসেছি রান্নার জন্য যা যা লাগবে সব কিছু নিয়ে। তো এখানে আমি কিছুটা পরিমাণে টমেটো কুচি নিয়ে নিয়েছি, আর কিছুটা এখানে সর্ষে, কুচানো কাঁচা লঙ্কা আর কিছুটা পোস্ত। আর এখানে দইয়ের পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু এটি দই পাবদা রান্না হবে। তো আমি কিন্তু এখন একটা মশলা রেডি করে নেব, যার মধ্যে আমাদের লাগছে সর্ষে, পোস্ত আর কুচানো সেই কাঁচা লঙ্কাটা। তো আমি এখানে কিছুটা লবণও ইউজ করব, যার কারণে কিন্তু আমাদের মশলাটা একদমই তেতো হবে না। তো আমি একটু সামান্য পরিমাণে জল দিয়ে নিলাম। এখন মশলাটা রেডি করে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এটা এখন আমি একটা বাটিতে ঢেলে নেব। আমাদের কিন্তু মোটামুটি মশলা সবই রেডি হয়ে গেছে। তো আমি এখন কড়াই বসিয়ে নেব। আমাদের কড়াই কিন্তু গরম হয়ে গেছে। তো আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়ার পর আমি এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, যার কারণে কিন্তু আমাদের মাছটা আটকে যাবে না। আর কিছুটা নুন দেব, যার কারণে যে তেলটা ছিটকোয় সেটা কিন্তু একদমই ছিটকবে না। তোমরা ধীরে সুস্থে মাছটা ভেজে নিতে পারবে, কোনো ভয় নেই। তো আমি কিন্তু এখন মাছগুলো খুব ভালোভাবে ভেজে নেব। আর এই মাছগুলো যেহেতু খুবই নরম হয়, তাই জন্য আমি এই মাছগুলো কিন্তু দুটো দুটো করে ভেজে নেব। আমরা যদি সবগুলো মাছ একসাথে ভাজি তাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে, যার কারণে আমি দুটো করে ভেজে নেব। তো আমাদের এখন কিন্তু দুটো মাছ অলরেডি ভাজা হয়ে গেছে। তো আমি এখানে আরও দুটি মাছ খুব ভালোভাবে ভেজে নেব। তো মাছগুলো দেওয়া হয়ে গেল। তো আমাদের কিন্তু বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। মাছগুলো ভেজে নেওয়ার পরে কড়াইতে যেই বাকি তেলটা ছিল আমি কিন্তু সেই তেলে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে নেব।
এবার তেলটা গরম হয়ে গেলে ফোড়নে কিন্তু অবশ্যই কালো জিরেই দিতে হবে। তো আমি কালো জিরে দিয়ে নিলাম। এখন কিন্তু আমি এটা একটু নেড়ে নিয়ে কিছুটা পরিমাণে টমেটো কুচি দিয়ে নেব। এটা কিন্তু দু মিনিট আমাদের একটু কষিয়ে নিতে হবে। আমাদের হয়ে গেছে কষানো। এখন আমি আগে থেকে সেই সর্ষে বাটাটা দিয়ে দেব। তো ওই সর্ষের বাটির মধ্যে কিন্তু আমি কিছুটা জল মিশিয়ে ওই বাটি ধোয়া জলটা একটুখানি দিয়ে দেব। তো আমি কিন্তু প্রথমেই সর্ষে বাটাটা দুটো ভাগে ভাগ করে রেখেছিলাম। আমি তো অর্ধেকটা এভাবেই ইউজ করলাম, আর বাদ বাকি কিন্তু আমি আলাদা রেখে দিয়েছি। তো ওটা আমি ছেঁকে ইউজ করব। তো ওই সর্ষে বাটাটা কিন্তু আমি এখন দিয়ে দেব। তো এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর কালারের জন্য আমরা এখন কিন্তু কাশ্মীরি লঙ্কা ইউজ করে নিচ্ছি। আর এখন আমি আর একটুখানি কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দেব। এখন এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু আমার খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি এটা পাঁচ মিনিটের জন্য খুব ভালোভাবে হাই ফ্লেমে কষিয়ে নেব। আমার কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমরা কিন্তু সেই মেন টক দইটা দিয়ে নেব। আর এই টক দইটা কিন্তু সবসময় নর্মাল টেম্পারেচারে ইউজ করতে হবে, কারণ কি আমরা যদি ডিরেক্ট টক দই ইউজ করি ফ্রিজের, তাহলে কিন্তু তরকারিটা ফেটে যাওয়ার চান্স থাকে। তো আমরা সবসময় নর্মালটাই ইউজ করব। এবার আমি এখানে তিন চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে নেব আর কিছুটা জল দিয়ে দেব। এখানে আমি এক কাপ জল ইউজ করছি, কারণ কি আমি তরকারিটা একটু মাখা মাখা করব। এটা খুব ভালোভাবে নেড়ে নিয়ে আমি কিন্তু এটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এবার একে একে মাছগুলো আমি গ্রেভিতে দিয়ে দেব।
গ্রেভিতে সব মাছ দেওয়া হয়ে গেলে আর কিছুক্ষণ ফুটিয়ে আমি স্বাদ মতো চিনি দিয়ে দেব। যেহেতু বেশ কিছুটা টক দই ব্যবহার করা হয়েছে, চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হবে। এখন কিন্তু এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে ফুটিয়ে নেব ঝোলটাকে। তো খুব ভালোভাবে ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের এই দই পাবদার রেসিপি। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু দই পাবদার রেসিপি। আপনারাও তৈরি করুন এই রেসিপি এবং গরম ভাতের সাথে খেয়ে দেখুন, এইটা খেতে কিন্তু খুবই মজাদার।
ধন্যবাদ সবাইকে আমার Mili vlogs প্রথম রেসিপিটি দেখার জন্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। এমন আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিও।